বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই সলিডওয়ার্কের একটা কাজ দেখাবো। আসলে এই কাজের মধ্যে যদি আনন্দ না থাকে তাহলে পরে সে কাজ ভালো লাগে না। আর আনন্দের মাঝে কাজ করলে কাজে শেখার আগ্রহ থাকে এবং ভালো লাগে। দেখেন যে সলিডওয়ার্ক আমি ইনস্টল করা আছে। এখন এর ওপেন করতেছি। ওপেন করে এই দেখছেন যে পার্ট, এই পার্টে যাব। পার্টে যাওয়ার পর এখানে কনফিগারেশন চলে আসবে একটা। এইখানে একটা উইন্ডোজ 1 হলো। এখন দেখেন এই যে এখানে ফ্রন্ট প্লেটে ক্লিক করলাম, রাইট বাটন ক্লিক করলেই এই প্লেটটা চলে আসবে। ফ্রন্ট প্লেট, এখানে লেখা আছে ফ্রন্ট প্লেট। এখানে আসার পরে এখন আমি একটা বৃত্ত আঁকবো। বৃত্ত আঁকে একটা ফ্লান্স বানাবো। দেখেন আমি এখান থেকে সার্কেল নিয়ে এই যে সেন্টার থেকে আমি একটা বৃত্ত আঁকলাম। আঁকার পরে এখন আমাকে মেজারমেন্ট দিতে হবে। এখানে স্মার্ট ডাইমেনশন আছে, এই যে স্মার্ট ডাইমেনশনে যে ক্লিক করে যখন এর এক পাশে ক্লিক করবেন সাথে সাথে এর ডাইমেনশন শো করবে কতটুকু আছে। আমার যতটুকু দরকার আমি টুকু নিয়ে নেব। আমার আছে কত? 80 মিলিমিটার, ডায়ামিটার 80 মিলিমিটার। এখন আমার বৃত্ত হয়ে গেল। এখন এই বৃত্তকে আমি একটা থিকনেস দেবো। এটা তো এখন মনে করো এখন কোনো থিকনেস নাই, তা পুরুত্ব নাই। আমি পুরুত্ব দেওয়ার জন্য আমাকে ফিচারে যেতে হবে। ফিচারে যায় এই extrude boss base, extrude boss base গেলেই এই দেখেন এখানে 10 মিলি, এই যে 10 মিলি এখানে আছে না, এখানে 10 মিলি কিন্তু থিকনেস হয়ে গেছে। কারণ আমার যতটুকু দরকার আমি সেই পরিমাণ এখানে থিকনেস দিতে পারবো। এখানে 10 মিলি আছে, আমি কমায় আমার দরকার 3 মিলি, ঠিক আছে। আমি এখানে 3 লিখে দিলাম, অটোমেটিক দেখেন 3 হয়ে গেল। এখন এখানে ওকে ক্লিক করলেই এইটা একটা ফ্লান্স হয়ে গেল 3 মিলি পুরুত্ব। সার্কেল আছে হলো 80 মিলিমিটার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই চ্যানেল আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।